অনেক দিন ধরে তোমরা বলছিলে মনীষা একটু বাজেটের মধ্যে অর্গানজা মাসলিন দাও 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 দাও, আর ভালো লাগছে না, অনেক দিন হয়ে গেছে তুমি অর্গানজা মাসলিনের ভিডিও করছো না। তো এর আগের বার দিয়েছিলাম 1850 টাকায় না, তারপর ডিসকাউন্ট দিয়ে 1680-তে ছেড়ে দিয়েছিলাম। আজকে আমার এই ভিডিওটা যদি একটা শেয়ার করো আর ফেসবুক টাইমলাইনে শেয়ারটা করে কমেন্ট সেকশনে যেই কালারটা বেস্ট লাগছে তার একটা স্ক্রিনশট আর তার সাথে একটা লাইক করে দাও। সিওডি অ্যাভেলেবল। আজকে তোমাদের জন্য এতগুলো কালার চার্ট নিয়ে এসেছি, কত টাকার মধ্যে একটু বলে দিই। আজকের দাম থাকবে 900 থেকে 1100-এর মধ্যে একটা রেট, 900 থেকে 1100-এর মধ্যে রেট দেবো। যদি শেয়ার লাইক কমেন্ট করতে পারো আরো ডিসকাউন্ট পাবে। আমি এই শাড়িটা পরেছি, কে বলেছে বলো তো কম দামে শাড়ি পরলে দেখতে ভালো লাগে না? আমাকে কি খুব খারাপ দেখতে লাগছে? মানে একদম খুবই খুবই জঘন্য লাগছে না তো? আমি জানি না, আমি জানি যদি লাগতো তাহলে আমি পরে হয়তো ভিডিওটাই করতাম না। সো আজকে তোমাদের জন্য এই কালেকশন দিয়ে দেবো, বলে দিলাম 900 টাকা থেকে 1100 টাকার মধ্যে। শেয়ার লাইক কমেন্ট করলে ইনস্ট্যান্ট পাবে ডিসকাউন্ট। দেখে নাও আমাদের সেই ভাইরাল অর্গানজা মাসলিনের ডিজাইন, যেটা তোমরা পেয়ে থাকো। জাস্ট কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, শাড়িটা পাওয়ার পর আমাকে জাস্ট বলো কি জিনিস হাতে পেয়েছো, ঠিক আছে? আর যেহেতু ওয়েডিং সিজন চলছে, সো ওয়েডিং সিজনে এমন একটা শাড়ি কিন্তু প্রত্যেকের চাই চাই চাই। অনেক করে রিকোয়েস্ট আমায় করে রেখেছিলে, মনীষা যত তাড়াতাড়ি সম্ভব অর্গানজা মাসলিনের ভিডিও দাও, কারণ আমরা আর অপেক্ষা করে থাকতে পারছি না। তাই তোমরা যখন এতবার রিকোয়েস্ট করছিলে, না নিয়ে আমি কোথায়, না দিয়ে আমি কোথায় যাই বলো। ফার্স্ট কালার থাকছে একদম প্রপার ব্লু কালার, এসএস নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করে নাও। আর তার সাথে এরকম সেম ভাবে তোমরা যেরকম শাড়িটার বর্ডার পাচ্ছ সেম ভাবে কিন্তু ব্লাউজেও এরকম সেম বর্ডার পাচ্ছ। চলো সেকেন্ড কালার খুব তাড়াতাড়ি দেখাবো। এটা একটা রেড কালারের ব্লাউজ দিয়ে কন্ট্রাস্ট করলেও না হেভি লাগবে, জাস্ট অসাধারণ লাগবে, ফাটাফাটি লাগবে। This is the next colour, जो কালার जा रही है প্রপার ইয়েলো। ও অসাধারণ অসাধারণ, এক কথায় যাকে বলতে পারি লাজবাব পিস। জাস্ট কালারটা দেখো, একদম চলে যাচ্ছে একটা ইয়েলোর সাথে রেড দিয়ে। এটাকে আমি বারবার বলছি রেড কালারের ব্লাউজ বা এই ব্লাউজটা পরলেও দুর্দান্ত লাগবে। যারা গায়ে হলুদে চাইছো কম দামের মধ্যে, তাদের জন্য এই পিসগুলো জাস্ট বেস্ট। আর আমি তো অলওয়েজ বলি রেড পরে এসেছি, আর রানী হচ্ছে আমার এখন নিউ ক্রাশ, ঠিক আছে? আমার প্রচুর ভালো লাগে রানী পরতে দেখাতে। তো এই থাকছে হচ্ছে নেক্সট কালার, जो कलर जा रही है प्रॉपर रानी कलर। कमेंट सेक्शन में मैम प्लीज बताना आपको कौन सा वाला कलर सबसे बढ़िया लगा। जो कलर आपको बढ़िया लग रहा है इसका स्क्रीनशॉट के साथ आप व्हाट्सएप में फास्ट टू फास्ट बुकिंग कीजिए। আমাদের চারটে বুকিং নাম্বার, চারটে ব্যতীত অন্য কোনো নাম্বার আমাদের নেই। সো চারটে ছাড়া অন্য কোনো বুকিং নাম্বারে কিন্তু বুকিং করবে না। কমেন্ট সেকশনে অনেক বড় বড় গুণীমানী ব্যক্তিরা আছেন, নিজেদের নাম্বার দিতে চলে আসবে, দিয়ে তারপর তোমাদেরকে বলবে এই নাম্বারে বুকিং করো বা ইনবক্স করো। যেই টাকাটা মারবে তাদের নাম্বারে তারা কিন্তু তোমাকে ব্লক করে দেবে। এরকম প্রচুর রিপোর্টস আমরা পাচ্ছি, তো পরে আমাদের কাছে কান্নাকাটি করে তো লাভ নেই। তাই আমি বারবার বলি চারটে যে বুকিং নাম্বার থাকছে চারটের মধ্যে যে কোনো একটাই বুকিং করো। এই কালারটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাও, মানে লাজবাব তো, সেরকম জিনিসই মাথায় রেখে তোমাদের জন্য রেডি করা। এই থাকছে হচ্ছে একটা গ্রিন কালার।